ভোটার তালিকায় কারচুপির অভিযোগে দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের মহকুমা শাসক মধুসূদন মণ্ডল নির্বাচনের কাজের সঙ্গে যুক্ত 3 অফিসারের বিরুদ্ধে হারুড পয়েন্ট কোস্টাল থানায় FIR দায়ের করেছেন। অভিযুক্ত অফিসাররা হলেন কাকদ্বীপ মহকুমার সরকারি সিস্টেম ম্যানেজার অরুণ গড়াই, নামখানা ব্লকের সমবায় অধিকর্তা তথা নির্বাচনী অফিসার সুদীপ বিশ্বাস ও নামখানা ব্লকের নির্বাচনী ক্লার্ক অভিজিৎ পাত্র। উল্লেখ্য, চলতি বছরের শুরুতে দক্ষিণ 24 পরগনার জেলা প্রশাসনের কাছে ভোটার তালিকায় কারচুপি নিয়ে একাধিক অভিযোগ দায়ের হয়। সেই অভিযোগের ভিত্তিতে শুরু হয় তদন্ত। অভিযুক্ত তিনজনকে শোকজ করা হয়েছে। এর মধ্যে অরুণ গড়াইকে সাসপেন্ড করা হয়েছে। জেলার বিজেপি নেতা অরুণাভ দাস এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন।
আমরা বারবার অভিযোগ করে আসছিলাম এই ভুয়ো ভোটার তালিকাতে নাম তুলছে সরকারি আধিকারিকরা এবং তৃণমূল নেতাদের অঙ্গুলি হিলনে তারা এই কাজটা করে চলেছে। আজকে সেটা আবারও প্রমাণিত হয়ে গেল। কারণ দেখুন, আজকের এই যে নির্বাচনী আধিকারিক তিনজন আছে, তিনজনের নামে FIR হয়েছে। তারা হলেন অরুণ গড়াই, সুদীপ বিশ্বাস আর অভিজিৎ পাত্র। এই তিনজনের নামে শুধু FIR করলে হবে না, এদেরকে অ্যারেস্ট করতে হবে, কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে। এদের পেছনে কোন কোন তৃণমূলের নেতারা আছে, কোন কোন আমলারা জড়িত আছে, তারাও ধরা পড়বে। মানে কান টানলে মাথা আসে, এটা হচ্ছে সেরকম। আর এটা একদম নিচ থেকে উপর পর্যন্ত এই সিস্টেমটা চলে আসছে। কারণ এই ভুয়ো ভোটারদের উপর বেস করে তৃণমূল কংগ্রেস একটা নির্বাচনে বৈতরণী পের হয়, যে কারণে আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু দা বারবার অভিযোগ করে আসছে যে পশ্চিমবাংলাতে ভুয়ো ভোটারে ভর্তি, এবং এই বিষয়টা নিয়ে আমরা রাজ্য এবং জাতীয় নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করেছি। কারণ এই ভুয়ো ভোটারগুলোকে চিহ্নিতকরণ করতে হবে এবং যে সমস্ত আধিকারিকরা এই ভুয়ো ভোটার এর নাম তুলতে ব্যস্ত টাকার বিনিময়ে, তাদেরকে FIR করলে হবে না, অ্যারেস্ট করতে হবে।
তিন সরকারি কর্মীর বিরুদ্ধে FIR করার পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সহ সভাপতি শ্রীমন্ত মালি।
চাঞ্চল্য তৈরি হয়ে যাবে।
আমাদের যিনি SDO সাহেব, তিনি হচ্ছেন রিটার্নিং অফিসার। তিনি এই বিষয়টাকে নিয়ে করেন এবং তার লগইন দিয়ে অ্যাসিস্ট্যান্ট যারা আমাদের রিটার্নিং অফিসার থাকে, AERO থাকে, অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রাল রিটার্নিং অফিসার, তাদেরকে ওই লগইন থেকে ঢুকে কাজটা করতে হয়। তবে আমি যতটুকু শুনেছি যে অরুণ গড়াই আমাদের এই সিস্টেমে অ্যাসিস্ট্যান্ট সিস্টেম যে ম্যানেজার, সে এই বিষয়টা নিয়ে তার নামে একটা অভিযোগ হয় কাকদ্বীপে মাননীয় আমাদের কারণ তার যদি সেরকম থাকে, এটা তো একটা গৃহীত কাজ, এই কাজটা করা যায় না দেশের পক্ষে বা আমাদের রাজ্যের পক্ষে। এই যে বিষয়টাকে আমরা অধিক গুরুত্ব দেই, যাতে করে সঠিক ভোটার ভোটার লিস্টে আসতে পারে। সে জায়গায় যারা দায়িত্বে থাকে তারা যদি এই ভুল কাজগুলো করে থাকে, তার বিরুদ্ধে ডিপার্টমেন্ট অবশ্যই ব্যবস্থা নিয়েছে এবং আগামী দিনেও ডিপার্টমেন্ট কি বলে সরকার এইটাকে নিয়ে খুব পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে আছে বলে তো ডিপার্টমেন্টের পক্ষ থেকে মহকুমা শাসক FIR করেছে। সরকারের এই বিষয়টাকে নিয়ে থাকলে এটা আমাদের সরকারের খুব পরিষ্কার আছে যে ভোটার লিস্টের ব্যাপারে কোনোরূপভাবে যাতে সঠিক ভোটার লিস্টে সঠিক মানুষ ভোটার লিস্টে আসতে পারে, সেই বিষয়টা নিয়ে সরকারের একটা সজাগ দৃষ্টি অবশ্যই আছে।